সাথে সম্পর্ক থাকার কারণে এক সময় বিড়িতে টান দেয়। একটা লোক ভালো ছিল, মদখোরদের সাথে সম্পর্ক থাকার কারণে এক সময় মদ পান করা শুরু করে দেয়। একটা লোক ভালো ছিল, কিন্তু গাঞ্জাখোরের সাথে বন্ধুত্ব করার কারণে এক সময় গাঞ্জা খাওয়া শুরু করে দেয়। বলে একটা লোক ভালো ছিল, সন্ত্রাসীর সাথে সম্পর্ক থাকার কারণে সন্ত্রাসী শুরু করে দেয়। তেমনই যদি কোনো একটা লোক খারাপ ছিল, ভালোদের সংস্পর্শে আসার কারণে, ভালো বন্ধুদের সাথে মেশার কারণে, নামাজিদের সাথে মেশার কারণে, রোজাদারদের সাথে মেশার কারণে, সত্যবাদীদের সাথে মেশার কারণে এক সময় বেনামাজি, মদখোর, গাঞ্জাখোরটাও নামাজি হয়ে যায়। এরকম হাজারো প্রমাণ আছে কিনা? এটা কি সোহবাতের দাম? কি সোহবাতের দাম? একটা কথা আছে, সৎ যদি ভালোদের সাথে সম্পর্ক রাখে ভালো হয়ে যায়, খারাপদের সাথে সম্পর্ক রাখলে একটা লোক ভালো লোকটাও কি হয়ে যায়? খারাপ হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হ্যাঁ ইমানদারগণ, তোমরা সাদিকিন সালিহিন বন্ধু, যারা আমার বন্ধু, তাদের সাথে সম্পর্ক রাখো। তাদের সাথে সম্পর্ক রাখলে কি হবে জানো? যারা আমি আল্লাহকে চিনছি তাদের সাথে যদি তুমি সম্পর্ক রাখো, তাহলে তুমিও আমি আল্লাহকে চিনতে পারবা। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহিলারা কারে দুনিয়া ইখতিয়ার। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন যে আমি তো বড় আল্লাহর ওলি, আমি আমার শাগরিদদেরকে নিয়ে হজের রওনা হয়ে যাই, আল্লাহর ঘরকে দেখার জন্য রওনা হয়ে যায়, আল্লাহর ঘরকে তওয়াফ করব। একজন একা একা এক আল্লাহর বান্দা, তিনিও বাইতুল্লাহ জিয়ারত করার জন্য, তওয়াফ করার জন্য রওনা। আল্লাহর ঘরে দেখবে নবী রওজার সামনে দাঁড়াইয়া সালাম দিবি। যুগটা ছিল ভয়ানক যুগ। মানুষ তৎকালীন জমানায় পায়ে হেঁটে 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 হজে যাইতেন। এখন তো মানুষ বিমানে চড়ে 6 মাসের সময় 6 ঘন্টার ভিতরে পার করে দেয়। আগে একটা মানুষ হজের উদ্দেশ্যে রওনা দিলে 6 মাস আগে রওনা দিতে হতো, আর এখন সকালে যায়, দুপুরে গিয়ে সেখানে নাস্তা খায়, খাবার খায়, 6 ঘন্টা সময় লাগে। আল্লাহর বান্দা আল্লাহর ঘর তওয়াফ করার জন্য রওনা। পথের মধ্যে ওই আল্লাহর বান্দার সাথে ডাকাতের সাথে দেখা হয়ে যায়। ডাকাত তার হাত পাও বেঁধে আল্লাহর বান্দার সমস্ত সম্পদ নিয়ে গেছেন, কিন্তু আল্লাহর বান্দাকে হাত পাও বাঁধিয়া ওই পাহাড়িয়া রাস্তার ভিতরে ফেলাইয়া দিছে।
আল্লাহর বান্দা দুনিয়ার মানুষকে বলতেছে, ও দুনিয়ার মানুষ, আমাকে সাহায্য করো, আমার হাত পা বাঁধা, আমার পানির তৃষ্ণা লাগছে, আমার ক্ষুধা লাগছে, আমার খাবারের ব্যবস্থা করে। দুনিয়ার মানুষ শুনতেছে না কেন? পাহাড়িয়া রাস্তা, সেখানে মানুষের আনা গোনা কম। একদিন দুই দিন চলে গেল, আল্লাহর বান্দা আসমানের দিকে তাকায়া হঠাৎ তার নজর আসলো, এই মরুভূমি অঞ্চলে পাহাড়িয়া রাস্তার ভিতরে দুনিয়ার মানুষ আমাকে সাহায্য করতে পারবে না। দুনিয়ার মানুষকে যিনি বানাইছেন তিনি হলেন আল্লাহ। আমি দুনিয়ার মানুষের কাছে দুই দিন সাহায্য চেয়েছি, সাহায্য পাই নাই। আমি দুনিয়ার মানুষের কাছে সাহায্য চাবো না। এবার দুনিয়া যিনি সৃষ্টি করেছেন, আসমান যিনি সৃষ্টি করেছেন, চাঁদ সূর্য যিনি সৃষ্টি করেছেন, দুনিয়ার মানুষকে যিনি রিজিক দেয়, সেই মহান রব্বুল আলামিনের কাছে আমি সাহায্য চাই। ওই লোকটা দুই দিন পরে মাথাটা ঘুরাইয়া আসমানের দিকে তাকাইয়া দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, মালিক, দুই দিন যাবত দুনিয়ার মাখলুকের কাছে, দুনিয়ার মানুষের কাছে সাহায্য চাইলাম, দুই দিন যাবত সাহায্য পাই না। ও আল্লাহ, পানির তৃষ্ণায় কলিজাটা ফেটে যায়, ও আল্লাহ, ক্ষুধার যাতনা সহ্য করতে পারি না, তুমি খাবারের ব্যবস্থা করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা সিফাতি নাম হলো রাজ্জাক, যিনি রিজিক দেয়। আল্লাহর বান্দা আসমানের দিকে তাকাইয়া যখন এই কথা বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কাক দ্বারা তার রিজিকের ব্যবস্থা করলেন। কাক রুটি সিরিয়া সিরিয়া ওই আল্লাহর বান্দা হাত পা বাঁধা লোকটার মুখের ভিতরে দিয়া দিতেছে। আর পানি, কাকের মুখে পানি কম ধরে, কিন্তু তারপর কাক উড়িয়া কূপ থেকে পানি আইনা ওই আল্লাহর বান্দার মুখের ভিতরে দিতেছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়া যাইতেছেন, হঠাৎ দেখতেছেন কাকের মুখের ভিতরে রুটি উড়িয়া উড়িয়া যাইতেছেন। আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, কাক যদি মানুষকে দেখে তাহলে উড়িয়া ভিন্ন রাস্তার দিকে যায়, কিন্তু কাক আমার সামনে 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 কেন স্লো গতিতে উড়িয়া যাইতেছে? মালিক ইবনে দিনার তার সাথীদেরকে বলতেছেন, ভাই কোন একটা ব্যাপার আছে, কাক মানুষকে দেখলে ভিন্ন রাস্তা নেয় বা অন্যদিকে উড়ে যায়, কিন্তু কাক যখন সোজা চলতেছে, কাকের গতি ছিল যে তার চেয়েও স্লো করে যখন চলতেছে, অবশ্যই আল্লাহর কোন কুদরতের ভিতরে লুকায় আছে। সুবহান। কাকের পিছনে পিছনে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি রওনা। কিছু দূর যাওয়ার পরে দেখতেছে একটা লোকের হাত পাও বাঁধা। লোকটা মাটির ভিতরে গইরা গইরা আল্লাহ আল্লাহ বলতেছেন। কাক পাশে গিয়া যখন বসলেন, লোকটা যখন মুখ হা করলেন, কাক রুটি মুখের ভিতরে দিয়া দিলেন। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি আশ্চর্য এই ঘটনা দেখে বলে, মালিক, আশরাফুল মাখলুকাত বানাইলাম, নিজেকে নিজে চিনলাম না, কাক দ্বারা মানুষের রিজিকের ব্যবস্থা করতেছে। আল্লাহর বান্দা মালিক ইবনে দিনার ওই লোকটার কাছে গিয়া বলতেছে, ভাই তুমি কেমন আমল করেছো যার কারণে আল্লাহ কাকের দ্বারা তোমার রিজিকের ব্যবস্থা করতেছে? তখন ওই লোকটা বলতেছে, ভাই আমি কোনো তেমন আমল করি নাই, আমি বাইতুল্লাহর মুসাফির, আল্লাহর ঘরকে তওয়াফ করার জন্য, নবীর রওজায় দাঁড়ানোর জন্য আমি রওনা হয়েছি। পথে মধ্যে ডাকাতরা আমার সমস্ত সম্বল নিয়ে গেছে, এমনকি এই ডাকাতের হৃদয়ের ভিতরে একটু দয়া মায়া হয় নাই, আমার হাত পাও বেঁধে এই পাহাড়িয়া রাস্তা মরুভূমির ভিতরে ফালায়া রাখছি। আমি 2 দিন যাবৎ মানুষের কাছে সাহায্য চাইলাম, জমিনের মাখলুকের কাছে সাহায্য চাইলাম, জমিনের মানুষ জমিনের মাখলুক এই রাস্তা দিয়ে চলাফেরা কম করে সাহায্য করে নাই। হঠাৎ আসমানের দিকে যখন তাকাইলাম, আমি আসমানের মালিকের কাছে বললাম, মালিক তখন আমার পানি এবং খাবারের ব্যবস্থা একটা কাক দ্বারা করলেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে যদি পরিপূর্ণভাবে ভয় করা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তালাকের দ্বিতীয় নং আয়াতের শেষের অংশে বলেন, আমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। এ বান্দা, যদি আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করতে পারো, দুনিয়ার ভিতরে যদি কঠিন থেকে কঠিন মুসিবতের ভিতরে বান্দা পড়ে যাও, যেখানে দুনিয়ার মানুষ সাহায্য করবে না, দুনিয়ার মানুষ তোমাকে চিনে না, এমন কঠিন মুহূর্ত আমি আল্লাহ সাহায্যের হাত বাড়ায় দিই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তালাকের দ্বিতীয় নং আয়াতের শেষে বলেন, আমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কঠিন মুহূর্তে আমার বান্দাকে সাহায্য করি। এ বান্দা, শুধু তাই না, তাই না, তুই রিজিকের অভাবে আছো, দুনিয়ার মানুষ জানে না, দুনিয়ার মানুষের কাছে রিজিক চাইতেও লজ্জা লাগে। এমন কঠিন মুসিবতে যদি আমাকে ভয় করার মতো ভয় করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বেগায়ের হিসাব তোর রিজিকের ব্যবস্থা করব তোর কল্পনার বাহিরে, যেটা তুই ধারণাও করো না। ওই আল্লাহর বান্দা চিন্তা কখনো করে নাই যে কার দ্বারা তার খাবারের ব্যবস্থা হবে, তার পানির ব্যবস্থা হবে। চিন্তা আল্লাহর বান্দা করে নাই। যখন আল্লাহকে ভয় করার মতো ভয় করছে, দুনিয়ার মানুষ দুনিয়ার মাখলুক থেকে যখন নিরাশ হয়ে গেছে, না না, দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষ দুনিয়ার মাখলুক আমাকে সাহায্য করবে না, সাহায্য যদি করে তিনি হলেন আল্লাহ। তাহলে আল্লাহকে এবার একটু মায়ার জোরে ডাক দিয়ে আল্লাহ। ওই লোকটা যখন আল্লাহ বলে ডাক দিয়েছে, আল্লাহ বলে আমার কুদরতি সাগরের ভিতরে ঢেউ লেগে গেছে, আমি বান্দার সাহায্যের জন্য তৈরি হয়ে গেছি। সুবহানাল্লাহ।
এই জমিনের ভিতরে অনেক মানুষ আছে যারা নিজের আমলকে গোপন রাখতে ভালোবাসে, নিজের আমল জাহের করতে চায় না, দুনিয়ার মানুষের সাথে সাদা সিধা মানুষের মতো চলে, মানুষ বুঝতে দেয় না। আবার কিছু মানুষ আছে আমল একটু করলে এমন ভাব দেখায় যেন তিনি সবচেয়ে বড় আল্লাহর ওলি, মানে অনেক ভাব দেখায় না। আমল দেখানোর জিনিস না, আমল হলো তাকওয়ার জিনিস, আল্লাহকে ভয় করার জিনিস। আমি আল্লাহকে কতটুকু ভালোবাসি। যত আমল গোপনে করবেন তত লাভ বেশি, প্রকাশ্য আমলের চেয়ে গোপনে আমল আল্লাহর কাছে কবুল হয় বেশি। আমাদের দেশের ভিতরে এখন আমলের রাস্তাগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে। দুইটা জিনিসের কারণে আমলের রাস্তাটা আগের তুলনায় অনেক বন্ধ হয়ে গেছে। এক নাম্বার হলো টাচ মোবাইল, দ্বিতীয় নাম্বার হলো শয়তানের বাসকা টিভি। ভাত একক তো না খাইয়া থাকতে পারবে মহিলারা, কিন্তু টিভির সিরিয়াল একক তো না দেখা পারবে না। স্বামী মাঝে মাঝে যদি দেরি করে খাবার খাইতে আসে, বলে খাবার নিয়ে খাও, আমার কিরণ মালার সিরিয়াল রাজা। স্বামী রে বলে তুমি একটু চুপ থাকো, খাবার নিজে খাও, নাহলে এক ঘন্টা পরে খাও। সিরিয়াল চলে গেলে সিরিয়াল আসবে আবার 6 মাস পরে, 1 বছর পরে, এত অপেক্ষা করা যাবে না। মহিলারা জামাতে বসে জিকির করবে না, জামাতে বৈশাখ ভারতের সিরিয়াল দেখবে, পানের পোটলা সাথে লইয়া তারপর কি সিরিয়াল দেখতে। ও মা, তোমরাও কেমন মা, আর আগের যুগের মহিলারাও কেমন মা ছিল। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নামটা জানে না এমন মানুষ নাই, যার মাজার কোথায়? ভারতের ভিতরে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এর নামটা জানে না শুধু মুসলমান জানে এমনটা নয়, কাফেররা পর্যন্ত, হিন্দুরা পর্যন্ত, বেদিনেরা পর্যন্ত খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির নামটা জানে। এ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি নিজের যোগ্যতায় হয় নাই মাগো, হয়েছে তোমাদের মতো মায়ের কারণে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এশারের নামাজ পড়ে হাসি মুখে ঘরের ভিতরে যখন ঢুকলেন, সালাম দিয়ে ঘরের ভিতরে ঢুকলেন, আনন্দ মুখের ভিতরে হাসি। মা জিজ্ঞাসা করে, ও খাজা মঈনুদ্দিন, তোমার মুখের ভিতরে হাসি কেন, হাসি কেন বলো? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বলে, মা, আজকের একটা আনন্দের বিষয়, আজকের আমার হাতে 90 লক্ষ হিন্দু কালিমা পড়ে মুসলমান হয়েছে, পূর্ণ হইল 90 লক্ষ।
একজন নয়, দুইজন নয়, আজকের দিনটা এমন একটা স্মরণীয় দিন, যেই দিন আমার হাতে 90 লক্ষ হিন্দু কালিমা পড়ে মুসলমান হয়েছে, 90 লক্ষ পূর্ণ হয়েছে। এই আনন্দে আমি একটু হাসি মুখে ঘরের ভিতরে প্রবেশ করলাম। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির মা ডাক দেয়া কয়, খাজা মঈনুদ্দিন, এটা তোমার কোনো বরত্ব নয়, তোমার কোনো ক্রেডিট নয়, এত লাফাইয়া লাভ নাই, এত হাসি মুখে ঘরের ভিতরে প্রবেশ করলে লাভ নাই, এটা সব আমি মায়ের তাকওয়া, মায়ের আবার সব আমি মায়ের ভালোবাসা আর মায়ের ক্রেডিট। তোমার কিচ্ছু না, তুমি এলাকাকে জিরো জিরো। 90 লাখ তোমার হাতে কালিমা পড়ে মুসলমান হয়েছে, তোমার কাছে হাসি মুখে লাগতেছে, আনন্দ লাগতেছে। ও খাজা মঈনুদ্দিন, এই 90 লাখ মানুষ কালিমা পড়ে মুসলমান হয়েছে, এর পিছনে সবচেয়ে বড় অবদান হলো আমি মা। আমি মা যদি না থাকতাম তুমি খাজা মঈনুদ্দিন চিশতি তৈরি হইতা না, আর তোমার হাতে কালিমা পড়েও মুসলমান হইতো না। এবার খাজা মঈনুদ্দিন হঠাৎ চুপ হয়ে মাকে জিজ্ঞাসা করে, মা বলো কেমন করে আমি খাজা মঈনুদ্দিনকে তৈরি করেছো? এবার মা বলতেছে, তোমার জন্ম ভারতে নয়, ও খাজা মঈনুদ্দিন, তোমার জন্ম হলো মদিনায়। আমি নবীর দেশের লোক, তুমিও নবীর দেশের লোক, ছোটবেলা আমরা ভারতে এসেছি। এ খাজা মঈনুদ্দিন, যেদিন আমি অনুভব করলাম তুমি আমার পেটের ভিতরে এসেছো, আল্লাহর কসম দিয়া বলি, আমি এক মুহূর্ত অজু ছাড়া থাকি নাই। খাজা মঈনুদ্দিন চিশতির মা ডাক দিয়া কয়, ও খাজা মঈনুদ্দিন, আমি মা একটু সময় অজু ছাড়া থাকি নাই, আর আমাদের মা বোনেরা অজু কি তা করি না। অজু যে লাগবে শুধু নামাজের জন্য অজু লাগে, এটাই মনে করে। আবার অনেক মা বোনেরা আছে কয় নামাজ পড়বো চুল পাকলে। ও মা, তোমার মাথার ভিতরে যে চুল পাকবে এই পর্যন্ত হায়াত পাইবা, এই গ্যারান্টি তোমাকে কি দিল, কে দিল? কত মানুষ আছে যুবতী অবস্থায় এই দুনিয়া থেকে বিদায় হয়, কত বোন আছে যে একটা সন্তান হওয়ার পরেই বিদায় নেয়, কত বোন আছে হাসপাতালের বেডে সন্তান জন্ম দিতে গিয়ে মৃত্যুবরণ করে, কত মানুষ আছে 30 বছর হওয়ার আগে দুনিয়া থেকে বিদায় হয়। তুমি কেমন করে গ্যারান্টি দিলা তোমার মাথার চুল পাকবে তারপরে তুমি নামাজ পড়বা? খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির মা ডাক দেয়া কয়, ও খাজা মঈনুদ্দিন, তোমাকে তৈরি করতে আমার অনেক সময় গেছে। তুমি যখন পেটের ভিতরে ছিলা, আমি প্রতিদিন সকালবেলা আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম প্রতিদিন এক পারা করে তেলাওয়াত করেছি। আজকের আমাদের মা বোনেরা কোরআন তেলাওয়াত নাই।
কোরআন কোরআন বিদায় নেওয়া গেছে শুধু রমজান মাসে, কোরআনটাকে একটা মডেল হিসাবে রাখছে। আর আগে সকালবেলা বিভিন্ন ঘর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ, এখন মডার্ন হয়ে গেছে, বলে না না কোরআন পর্ব শুধু রমজান মাসে। কোরআন ঘর থেকে বিদায় হওয়ার কারণে ঘরের ভিতরে শয়তানের বাসটা বেশি ঢুকেছে। আমল ঘর থেকে দূর হওয়ার কারণে ঘরের ভিতরে ঝগড়া আর অশান্তি বেশি বেড়ে গেছে। কয়টা ঘরের ভিতরে এখন কোরআন তেলাওয়াত আছে? নাই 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 নাই। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির মা ডাক দেয়া কয়, ও খাজা মঈনুদ্দিন, তুমি যখন দুনিয়ার ভিতরে এসেছো, আমি মা তোমাকে 2.5 বছর দুধ পান করাইছি। আল্লাহর কসম দিয়া বলে খাজা মঈনুদ্দিন, যদি গভীর রাতেও যদি তোমার দুধের জন্য তুমি যদি চিৎকার করতা, ওয়া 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 বলে কান্না করতা, ও খাজা মঈনুদ্দিন, আমি মা ঘুম থেকে উঠিয়া আগে অজু করতাম, তারপর বিসমিল্লাহ বলে তোমার মুখের ভিতরে আমি দুধ দিতাম, তার আগে আমি দিতাম না। এ খাজা মঈনুদ্দিন, আমি মা একটা দিন এমন যায় নাই যে তুমি গর্ভের ভিতরে এসেছো, অথচ আমি তাহাজ্জুদের নামাজ পড়ি না, আল্লাহর কাছে দোয়া করি নাই। প্রতিদিন আমি তাহাজ্জুদের নামাজ পড়েছি, আল্লাহর কাছে দোয়া করেছি। তার ফসল হিসাবে খাজা মঈনুদ্দিন চিশতি তুমি জন্মগ্রহণ করেছো। আজকের দুনিয়ার মানুষের কাছে খাজা মঈনুদ্দিন হিসাবে পরিচিত হয়ে গেছো। আজকের তোমার হাতে 90 লক্ষ হিন্দু কালিমা পড়ে মুসলমান হয়েছো, আর হাসি মুখে তুমি ঘরের ভিতরে ফিরেছো। খাজা মঈনুদ্দিন, এটা তোমার কোনো ক্রেডিট না, তোমার কোনো বরত্ব না। আমি মায়ের যত ক্রেডিট, আমি মায়ের যত বরত্ব, খাজা মঈনুদ্দিন তোমাকে তৈরি করতে আমি মায়ের অনেক শ্রম গেছি। আর আমাদের ঘরে মা বোনেরা আছে, সন্তানের প্রতি কোনো খেয়াল রাখে না, তারা তাদের মতো ব্যস্ত, মোবাইল নিয়ে ব্যস্ত, কেউ সিরিয়াল নিয়ে ব্যস্ত, কেউ যার যার ধান্দায় ব্যস্ত। সন্তান কি করে তার দিকে খবর নাই। নেককার সন্তান আসবে কোথায় থেকে? নেককার সন্তান আসার কারিগর হলো মা বোনেরা। আর মা বোনেরা এখন তারা বিভিন্ন লাইনে চলার কারণে নেককার সন্তান এখন আর ঘরের ভিতরে আসে না। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ভারতের জমিনে, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী যিনি ভারতবর্ষের প্রথম মুহাদ্দিস, যিনি ছাত্রদেরকে হাদিস পড়াইতেন, সর্বপ্রথম হাদিস পড়াইতেন এই উপমহাদেশিক, তখন কোন মুহাদ্দিস ছিল না, যার নাম প্রথম আসে তার নাম হলো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। বড় আল্লাহর ওলি ছিলেন। ওই সময় ভারতবর্ষে উপমহাদেশের ভিতরে খরা চলছে, খরা, কোনো বৃষ্টি হয় না। আমরা আমাদের দেশে আমরা গত বছর দোয়া করছি, এমন দোয়া করছি যার কারণে এমন আল্লাহ বন্যা দিয়েছে যার কারণে সব আবার ডুবে গেছে।
কি গত বছর আগের বছর গেছে না 2 বছর? অনাবৃষ্টি, অনাবৃষ্টি, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। অতিবৃষ্টি, অনাবৃষ্টি, খরা সব কিছু বান্দা তোমার হাতের কামাই। তুমি যদি ভালো কামাই করো তাহলে দুনিয়াটা ভালোভাবে চলবে, তুমি যদি খারাপ কাজ করো তাহলে তোমার কারণে পশু পাখি বন্য যা কিছু আছে সব কষ্ট পাবে। ওরা বরদোয়া করবে, তুমি সেই বরদোয়ার ভোগ দুনিয়ার ভিতরে ভুইগা তারপরে তুমি কবরের ভিতরে যাইবা। অনাবৃষ্টি, অতিবৃষ্টি সেগুলো সব মানুষের হাতের কামাই। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহির জামানায় এরকম অনাবৃষ্টি দেখা যায়, বৃষ্টি হয় না, যার কারণে ঘাসগুলো পুড়ে যায়। চৈত্র মাসে দেখছেন ঘাস হয় না, আমরা আফসোস করি, আরে একটু যদি বৃষ্টি হইতো তাহলে ঘাস হইলে গরু গুলা খাইতে পারতো, ছাগল খাইতে পারতো। কি হয় না এরকম খরা? এই শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর জামানায় ঘাস পুড়ে যাইতেছে, পশু পাখির কষ্ট হয়। শাহ ওলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি কেন্দ্রীয় মসজিদ থেকে, ভারতের কেন্দ্রীয় মসজিদ থেকে ঘোষণা দেয় যে অমুক সময় অমুক মাঠের ভিতরে গিয়া ইস্তিসকার নামাজ পড়বো, বৃষ্টির জন্য দোয়া করব। আল্লাহর বান্দা প্রথম শুক্রবার যখন জুমার নামাজের পরে গিয়া মাঠের ভিতরে নারী পুরুষ নিয়ে দোয়া করতেছেন, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে দোয়া করতেছেন, আকাশের ভিতরে কোনো মেঘ দেখা যায় না, কোনো মেঘ নেই। আবার আল্লাহর বান্দা বললেন এরকম 3 দিন আমরা করব। দ্বিতীয় দিন গেলেন, দোয়া করতেছেন, পশু পাখি নিয়ে, পশুগুলা নিয়ে গেছে, যার যার কি আছে সব নিয়ে গেছে। মাঠের ভিতরে হাউমাউ করে কান্না করতেছেন, আকাশের ভিতরে কোনো মেঘ দেখা যায় না, বৃষ্টির কোনো আলামত দেখা যায় না। তৃতীয় দিন মাঠের ভিতরে আবার যখন গেলেন, পাশ থেকে ঘোড়ার উপরে হাওদা দেয় না, আগের কালে ওই কি জানি কয় পালকি ফালকি, আগের দেশে ছিল না, বউ লই যেত পালকিতে, এটাকে হাওদা বলা হয়। এই হাওদার উপরে ঘোড়ার পিঠে হাওদা, হাওদার ভিতরে একজন লোক, একটা যুবক ওই ঘোড়ার লাগাম ধরে হাঁটতেছেন হাঁটতেছেন। এমন সময় দেখতেছে মাঠের ভিতরে শত শত মানুষ কান্না করতেছে। তার ভিতরে একজন পাগড়িওয়ালা লোক দেখা যায়, যিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে আসমানের দিকে হাত জাগাইয়া এমন করে কান্না করতেছেন, কিন্তু আকাশের ভিতরে কোনো মেঘ দেখা যায় না। এ মা ভালো করে শোনো। তখন ওই যুবক ঘোড়াটাকে গাছের সাথে বান্ধিয়া গিয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম, আপনাকে দেখে মনে হয় বড় আলেম, আপনার অনুসারী তো অনেক অনেক মানুষ দোয়া করতেছে, কি কারণে বলেন? বলে ভারতবর্ষের ভিতরে খরা চলতেছে, খরা, যার কারণে পশু পাখি মানুষেরা কষ্ট পায়, বৃষ্টি হয় না। তা কয়দিন যাবত দোয়া করতেছেন? বলে 3 দিন হয়ে গেল দোয়া করতেছি। বলে 3 দিন লাগে না, বৃষ্টির জন্য 3 সেকেন্ড যথেষ্ট।
আপনি আল্লাহর ওলি, কেন্দ্রীয় মসজিদের ইমাম সাহেব, ভারতবর্ষের প্রথম মুহাদ্দিস, আপনার ছাত্র হাজার হাজার। আপনি 3 দিন যাবত দোয়া করতেছেন, আল্লাহ দোয়া কবুল করে না। বৃষ্টি পাওয়ার জন্য টাইম লাগে মাত্র 3 সেকেন্ড, কেন 3 দিন খরচ করলেন? বলে বাবা কি বলো? এবার যুবক দুইখানা হাত আসমানের দিকে জাগাইয়া সবাইকে বলতেছে, বলেন ওই হাওদার ভিতরে যে আছে তার ইজ্জতের কসম, আল্লাহ তুমি বৃষ্টির ব্যবস্থা করে দাও। ওই হাওদার ভিতরে ঘোড়ার পিঠের ভিতরে যেই লোকটা বসে আছে তার ইজ্জতের কসম দিয়া যখন ওই যুবক বলে আল্লাহ তুমি বৃষ্টির ব্যবস্থা করে দাও, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের ভিতরে লেখেন, আমি অবাক হয়ে তাকায় দেখলাম পূর্ব গগন থেকে একটা কালো মেঘ দ্রুত গতিতে উঠে এসেছে এবং মুষলধারে বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। আমি এবার যুবকের হাত ধরে বললাম, যুবক তোমার বয়স তো বেশি না, 18 থেকে 20 বছর হবে, তুমি তো বড় আল্লাহর ওলি। বলো যুবক, তুমি কি এমন আমল করো যার কারণে তুমি কথা যা বলেছো কাজে তা করে দেখাইছো? তুমি 3 সেকেন্ড বলেছো, আল্লাহ তার ইজ্জতের কসম হিসাবে বৃষ্টির ব্যবস্থা করে দিয়েছে। এবার তোমার পূর্ণ ঘটনা বলতে হবে। যুবক ডাক দেখো, আমার কোনো তেমন আমল নাই, তবে ও মা ও বাবা ভালো করে শোনেন। যুবক চমৎকার একটা উত্তর দিয়ে বলে, ওই হাওদার ভিতরে যে আছে তার ইজ্জতের কসম দিয়েছি, ওই হাওদার ভিতরে যিনি আছে তার হাত নাই, তার পা নাই, তার চক্ষু নাই, তার কান নাই। এমন একটা মায়ের সন্তান আমি যুবক, জীবনে গুনাহ কি জিনিসটা আমি দেখি নাই। আমার মা জীবনে গুনাহ দেখে নাই। বলে কান নাই কেমন করে বললা? বলে কখনো আমার মা পর পুরুষের কথা কান দিয়ে শোনে নাই, আমার মা কখনো পা দিয়া গুনার কাজের দিকে যায় নাই, আমার মা কখনো এই মুখ দিয়া মিথ্যা এবং কাউকে গালি দেয় নাই, আমার মা কখনো হাত দিয়া অন্যের মাল ধরে নাই, কাউকে ঠগায় নাই। এমন একটা মায়ের সন্তান আমি। আমি জন্মের পর থেকেই দেখি আমার মা পর্দা পশিদা, এই ঘর থেকে আমি জন্ম নিয়েছি। এই জন্য আমার মায়ের ইজ্জতের কসম দিয়ে আল্লাহর কাছে যখন দোয়া করেছি, আল্লাহ তখন দোয়া কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি হওয়ার জন্য ওর এখন দরজা বন্ধ হয় নাই, নবী হওয়ার জন্য দরজা বন্ধ হয়ে গেছে। আমার মায়ার নবী বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী হবে না, আর কোন নবী আসবে না। তবে আল্লাহর নবী কখনো কোথাও বলে নাই যে ওলির রাস্তা বন্ধ হয়ে গেছে। ও মা, তোমরাই হলে আল্লাহর ওলি জন্ম দেওয়ার তোমরা কারিগর। তোমরা যদি বাঁকা হয়ে যাও, সন্তান অটোমেটিক বাঁকা হয়ে যাবে। তোমরা যদি সোজা থাকো, সন্তান অটোমেটিক সোজা হয়ে যাবে। তোমরা যদি আমলদার হও, সন্তান আমলদার হয়ে যাবে। মা ভালো তো ঝি ভালো, গাই ভালো তার দুধ, দুধ ভালো ঘি ভালো সমাজে সুখ। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মা যদি ভালো হয় ছেলে ভালো হবে, বাপ যদি ভালো হয় ছেলে ভালো হবে, বাপ যদি ভালো হয় মেয়ে ভালো হবে। তাহলে মা হলো ডাইস, ডাইস যদি ইটের একটা ডাইস বানায় না, ডাইস যদি বাঁকা থাকে, ইট যত চেষ্টা করেন সোজা হবে। মা বাবা যদি ভালো থাকে সন্তান ভালো হয়ে যাবে। মা বাবা যদি নামাজ পড়ে, সন্তান ছোটবেলায় দেখবে আমার মা সেজদা দেয়, আমার বাবা সেজদা দেয়, সন্তান পাশে গিয়ে সেজদা দিবে। মা যদি ভালো হয় সন্তান ভালো হয়ে যাবে। এ মা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যত কঠিন মুসিবতের ভিতরে পড়ো না কেন, দুনিয়ার মানুষ।